সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 28শে জানুয়ারি মঙ্গলবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই সেক্টরের সামনে বিশাল সম্ভাবনাময় পাঁচটি Share. এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে পাঁচটি ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ারের সম্ভাবনাময় শেয়ারগুলোর মধ্যে তাদের সম্ভাবনার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। তবে তার মানে এটা নয় যে এই শেয়ারগুলোই সামনে বাড়বে, এমন কোনো বিষয় নাই। আমার শুধু সম্ভাবনাময় সামনে হওয়ার সম্ভাবনা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তার আলোচনার প্রথমে যে পাঁচটি শেয়ারে আলোচনা করব সেই বিষয়টি আগে বলে রাখি। বিষয়টি হলো বন্ধুরা, আমরা দেখছি ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ারগুলো বর্তমানে একরকম বটম লেভেলের থেকে কিছুটা উপরে রয়েছে। তো ইন্স্যুরেন্স সেক্টর ইতিপূর্বে কয়েকবার শেয়ারটি সেই সেক্টরটি আপ ট্রেন্ডে যাওয়ার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু তারপর আবার সেল প্রেশারে এই সেক্টরটি স্থগিত হয়ে যায়। এরপরে এই সেক্টরটি আমি মনে করি সামনে দিনগুলোতে হয়তো সময় লাগতে পারে, কিন্তু সামনের দিনগুলোতে একটা ভালো সম্ভাবনাময় পরিস্থিতি তৈরি করতে পারে। তো তাই আমি আজকে এই সেক্টরের পাঁচটি Share আপনাদের সামনে বিশাল সম্ভাবনাময় পাঁচটি শেয়ারগুলো আলোচনা করব একে একে। আজকের সেই আলোচনার প্রথম Share হচ্ছে, আমরা এই শেয়ারটি নিয়ে আপনাদের সামনে ইতিপূর্বে আমাদের চ্যানেলে আলাপ করেছি, আপনারা দেখেছেন। শেয়ারটি হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। আজকে 1,66,00,000 টাকার Share ট্রানজেকশন করেছে 3,23,000 ভলিউম নিয়ে। দিন শেষে 1 টাকা দাম বেড়ে 1.98% ইনক্রিজ করে 51 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। ক্রিস্টাল ইন্স্যুরেন্স বর্তমানে পি রেশিও 15.85, যা খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস 3 টাকা 25, ভালো একটা অবস্থান। ডিভিডেন্ড গত বছর 10 আর 7 দিয়েছিল, ডিসেম্বর ক্লোজিং, সামনে ডিভিডেন্ড দিবে। ন্যাব 25 টাকা 19, 251 টাকা হলেও তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে 4 কোটি 40 লাখ Share. ইনস্টিটিউট কর্তৃক এবার কিছুটা ডিসেম্বরে হোল্ডিংয়ে বাই হয়েছে। তো বন্ধুরা, এরপরে আমরা আজকের আলোচিত দ্বিতীয় শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব।
দ্বিতীয় শেয়ারটিও নিয়ে আপনাদের সামনে অলরেডি আলোচনা আমাদের আছে এবং চলমান হয়েছে এবং আলোচনা করেছি। শেয়ারটি হচ্ছে এক্সপ্রেস ইন্স্যুরেন্স EIL। আজকে 4,41,059 ভলিউম নিয়ে 2 কোটি 42 লাখ টাকার Share ট্রানজেকশন করে 977টি ট্রেড হয়ে দিন শেষে 2 টাকা দাম বেড়ে 3.77% ইনক্রিজ করে 55 টাকা ক্লোজ Price, 55 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। এই এক্সপ্রেস ইন্স্যুরেন্স শেয়ারটির বর্তমানে পি রেশিও 37.23, যা মোটামুটি এখনও সেফটি বিনিয়োগযোগ্য, সেফটি না বললেও বিনিয়োগযোগ্য পি আছে। ইপিএস 1 টাকা 48, ন্যাভ 19 টাকা 16, ন্যাভ অনুযায়ী 191 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। 6 কোটি 52 লাখ Share ডিসেম্বর ক্লোজিং। গতবার তারা 7% ক্যাশ দিয়েছিল। ইনস্টিটিউট কোটায় এবার কিছুটা সেল হয়েছে 2.14, পাবলিক থেকে সেটা পাবলিক সেটা কিনেছে, ইনস্টিটিউট কমেছে। ডিসেম্বর হোল্ডিংয়ে আপনারা দেখুন এই শেয়ারটির ইপিএস অনুযায়ী শেয়ারটি বর্তমানে যে পি রয়েছে সেই অনুযায়ী সেটা একরকম লোন মার্জিন বন্ধর কাছাকাছি অবস্থানে চলে এসেছে। তো বন্ধুরা, এই এক্সপ্রেস ইন্স্যুরেন্স শেয়ারটির 300 দিনের এভারেজ Price আমরা যদি দেখি তাহলে দেখব 42 টাকা 50, সে লেভেল থেকে এখন হাই আছে, ম্যাক্সিমাম 63 টাকা 70, সে লেভেল থেকে কম রয়েছে। এরপর আমাদের আজকের আলোচনাকৃত তৃতীয় শেয়ারটি, এটিও আপনাদের সামনে আমার আলোচনা চলমান আছে এবং আলোচনা করেছি। 2,24,468 ভলিউম নিয়ে 67 লাখ টাকার Share ট্রানজেকশন করে কর্ণফুলী ইন্স্যুরেন্স 50 পয়সা দাম বেড়ে 1.72% ইনক্রিজ করে 29 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। কর্ণফুলী ইন্স্যুরেন্স বর্তমানে পি রেশিও 13.23, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। 2 টাকা 23 পয়সা ইপিএস, ন্যাভ হচ্ছে 22 টাকা 28, ন্যাভ অনুযায়ী শেয়ারটি 222 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ডিসেম্বর ক্লোজিং তারা গতবার 10% ক্যাশ দিয়েছিল, এবার ডিভিডেন্ড দিবে সামনে যেহেতু ডিসেম্বর ক্লোজিং। এবং শেয়ারটি ডিসেম্বরে হোল্ডিংয়ে পাবলিক 0.07 ইনস্টিটিউট কমেছে, পাবলিক সেটা বেড়েছে 0.07। এবং এই কর্ণফুলী ইন্স্যুরেন্স শেয়ারটি এভারেজ Price 42.60 300 দিনে, বর্তমানে সে Price থেকে অনেক কম, একরকম বটম লেভেলে রয়েছে এবং 28 টাকা 80 পয়সা নেওয়ার পর শেয়ারটি পরপর দুদিন দাম বেড়ে ইনক্রিজ অবস্থা আছে। এরপরে আমাদের আজকের আলোচকিত চতুর্থ শেয়ারটি আপনার আলোচনা করব। তার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
বন্ধুরা, আমাদের আজকের আলোচিত চতুর্থ শেয়ারটি অনেক হাই অবস্থানে ছিল, সেই অবস্থান থেকে বর্তমানে অনেক লো অবস্থানে আছে। আমাদের আজকের আলোচিত শেয়ারটি হচ্ছে প্রভাতী ইন্স্যুরেন্স। আজকে 2,04,000 ভলিউম নিয়ে, 2,04,247টি ভলিউম নিয়ে শেয়ারটি 76 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 40 পয়সা দাম বেড়ে 1.09% ইনক্রিজ করে 37 টাকা ক্লোজ Price ছিল। প্রভাতী ইন্স্যুরেন্স ইপিএস 1 টাকা 95, পি রেশিও 18.97, যা খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ন্যাব রয়েছে 22 টাকা 46, that means 224 হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। 4 কোটি 3 লাখ share, December closing. Dividend history চমৎকার, 12.5% ক্যাশ তারা দিয়েছিল গতবার, এবার সামনে ডিভিডেন্ড দিবে। উল্লেখযোগ্য বিষয়, Share প্রতি তাদের 30 পয়সা আছে এবং শেয়ারটির হোল্ডিং ডিসেম্বরে আমরা দেখি ইনস্টিটিউট 2.12% বেড়ে গেছে, পাবলিক থেকে সেটা কিনে নিয়েছে 2.12। টোটাল 4 কোটি 3 লাখের মধ্যে পাবলিকের কাছে মাত্র 2 কোটি 10 লাখ Share. 300 দিনে এভারেজ Price 43.30, সে লেভেল থেকে অনেক কমই আছে। ম্যাক্সিমাম Price 62.70, সেখান থেকেও কম। সেটি আমরা 36 টাকা 30 পয়সা নেমে যাওয়ার পর পরপর 2 দিন আমরা ইনক্রিজ অবস্থানে দেখেছি এবং ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করছে যদিও। এরপর আমরা আজকের সবশেষ শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন। এবং আমি পুনরায় বলছি, আমাদের এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত বা উৎসাহিত কোনোটাই না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আজকের সবশেষের শেয়ারটি হচ্ছে SICL Sikdar insurance, N ক্যাটাগরির নতুন এই Share 3,19,681 ভলিউম নিয়ে 72 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা দাম বেড়ে 4.65% ইনক্রিজ করে 22 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। শিকদার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড বর্তমানে পি রেশিও 21.84, যা অবশ্য খুবই চমৎকার বলা যাবে না, এখনও সেফটি বিনিয়োগযোগ্য পি আছে, লোন মার্জিন বলবৎ রয়েছে, 1 টাকা 3 পয়সায় ইপিএস। নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 84, 178 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। 4 কোটি Share ডিসেম্বর ক্লোজিং, তারা গতবার 23-এ 3% ক্যাশ দিয়েছিল এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো 8 পয়সা আছে এবং ডিসেম্বরে হোল্ডিংয়ে 0.37% পাবলিক বেড়েছে, 0.37 ইনস্টিটিউট কমেছে।
4 কোটি শেয়ারের মধ্যে পাবলিকের কাছে মাত্র 1 কোটি 53 লাখ এবং ইনস্টিটিউটের কাছে 7 লাখ শেয়ার মাত্র রয়েছে। লক্ষ্য করুন, এই শেয়ারটি 1 কোটি 53 লাখ শেয়ার, that means 22 কোটি 33 কোটি টাকা হলেই শেয়ারটি কিন্তু পুরোপুরি কন্ট্রোলসি নিয়ে নিতে, স্মার্ট মানি কন্ট্রোলসি নিয়ে নিতে পারা যাবে। দেখুন, 1 কোটি 53 লাখ এবং 60 লাখ, 1 কোটি 60 লাখ শেয়ার যদি এই শেয়ারটি কিনে নেওয়া যায়, that means 22 কোটি আর 11 কোটি 33, 35 কোটি টাকা এটা ইনভেস্ট করলে পুরো শেয়ার ইনস্টিটিউট এবং পাবলিকের কন্ট্রোল চলে আসবে। খুব কম সংখ্যক শেয়ার। তো বন্ধুরা, আপনারা দেখছেন এই শিকদার ইন্স্যুরেন্স শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কিছুটা কমেছে এবং 300 দিনে এভারেজ 33 টাকা 80, সে লেভেল থেকে এখন অনেক কম। ম্যাক্সিমাম 53.90, সে লেভেল থেকে অনেক কম। এবং এই সেক্টর, ইন্স্যুরেন্স সেক্টর এই শেয়ারটি দেখুন বর্তমানে একটা বটম লেভেলে আছে, 21 টাকা 10-এ 26শে জানুয়ারি চলে এসেছিলো, তারপর পরপর দুদিন ইনক্রিজ করে শেয়ারটি কিন্তু ভালো একটা ট্রেন্ড তৈরি করেছে। তো বন্ধুরা, আমাদের আজকের এই আলোচিত পাঁচটি শেয়ার আপনাদের জন্য ইন্স্যুরেন্স সেক্টরের একটা সম্ভাবনায় পাঁচটি শেয়ার বলে আমি মনে করি। তাই অবশ্যই আপনারা আমি আলোচনা থেকে কেউ বাইসেল করবেন না, এটা আমার নিজস্ব মতামত। তাই আজকে এ পর্যন্তই। সবাইকে অনুরোধ করব নিজ জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।